নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
সামনেই চলে আসছে মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রির দিন আমরা শিবের মাথায় জল ঢালার পর এই রকম সাবু মাখা অনেকেই খেয়ে থাকি, আর অনেকেই অনেক রকমভাবে সাবু মাখা বানাই। আমি কিভাবে এই সাবু মাখা বানিয়েছি সেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে মাখালে কিন্তু ভীষণই সুস্বাদু হবে আর অনেকক্ষণ পেটটাও ভরে থাকবে। তাহলে চলো ঝটপট দেখে নেওয়া যাক আমি সাবু মাখাটা কী করে বানিয়েছি। এখানে দেখো আমি ছোট দানার সাবু হাফ বাটি নিয়েছি, দিয়ে একটা বড় সাইজের বাটিতে সাবু দানাটা ঢেলে দিলাম। এবার জল দিয়ে সাবুটাকে ভালো করে হাত দিয়ে কচলে কচলে প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখো সাবুটা ধুলেও কিন্তু সাদা জল বেরোচ্ছে, মানে সাবুতেও পাউডার দেওয়া থাকে। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম পরিষ্কার করে। এবার যেই বাটি মেপে আমি সাবুদানা দিলাম অতটাই ঠিক জল দিয়ে দিলাম, মানে হাফ বাটি সাবুদানা নিয়েছিলাম, তার জন্য হাফ বাটি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। 10 মিনিটে দেখো সাবুদানাগুলো ফুলে কিন্তু নরম হয়ে অনেকটাও হয়ে গেছে, আর জলটাও দেখো পুরো সাবুর মধ্যে টেনে নিয়েছে। জলটা এই রকম মাপ করে দেবে, তাহলে আর জলটা আলাদা করে ফেলে দিতে হবে না, পুরো সাবুর মধ্যেই পুরো জলটা ঠিকঠাক মতো ভিজে যাবে, পুরো সাবুর মধ্যে জলটা টেনে নেবে। এইবার আমি কলা নিয়েছি, এখানে আমি দুটো কলা ব্যবহার করব। যেহেতু এখানে হাফ বাটি সাবু নিয়েছি, হাফ বাটি সাবুর জন্য আমি দুটো কলা ব্যবহার করছি। তোমরা যদি বেশি সাবু নাও তাহলে বেশি কলা লাগবে। দেখো কলাগুলো ছাড়িয়ে আমি প্লেটের মধ্যে নিলাম। এবার হাত দিয়ে ভালো করে সবার প্রথমে কলাগুলোকে চটকে নিতে হবে। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবে। আর দেখো কলাটাকে কিন্তু ভালো করে এইভাবে প্রথমে হাত দিয়ে চেপে চেপে ভালো করে চটকে দিতে হবে। যে কোনো উপোসের দিনে এইভাবে সাবু মাখা তোমরা খেতে পারো। এইভাবে মাখিয়ে খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। আর এইভাবে যদি মাখাও আমি যেভাবে দেখাচ্ছি, টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। দেখো কলাটা ভালো করে চটকে নিলাম। এইবার ভেজানো সাবুর মধ্যে কলাটা দিয়ে দিলাম। দিয়ে সাবু আর কলাটা প্রথমে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখো হাফ বাটি সাবু থেকেই ভেজানোর পর কতটা হয়ে গেছে সাবুটা। এইবার কিছুটা দুধ নিয়েছি, এখান থেকে কিছুটা দুধ আমি সাবুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দুধ সাবু কলা মাখিয়ে নেব। আর মিষ্টির জন্য কিছুটা চিনি নিয়েছি, চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে অনেকে কাঁচা দুধ ব্যবহার করে, আমি কাঁচা দুধ ব্যবহার করিনি, জাল দিয়ে নিয়ে ঠান্ডা করে রাখা দুধটা ব্যবহার করলাম। কেন কাঁচা দুধ অনেক সময় হজমের অসুবিধা হয়, তার জন্য এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করলাম না।
এবার কিছু ফল দিয়ে দিচ্ছি। এখানে কালো আঙুর নিয়েছি কিছুটা কুচি করে দিয়ে দিলাম, কিছুটা সবুজ আঙুর কুচি করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম, একটা আপেল ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি সেটাও দিয়ে দিলাম, আর কিছুটা বেদানার দানা দিয়ে দিচ্ছি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো আর যে কোনো ফল মেশাতে পারো। এবার ওপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, এটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে সাবুর টেস্টটা খুব সুন্দর হবে। আর কিছুটা কিশমিশ কুচি দিলাম, আর কিছুটা কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা তোমাদের ঘরে থাকলে দেবে, না থাকলে নাও দিতে পারো। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে এবার দুটো সন্দেশ নিয়েছি, সন্দেশ দুটো ওর মধ্যে দিয়ে দেব। দেখো দুটো সন্দেশ আমি ভেঙে ওর মধ্যে দিয়ে দিলাম, এতে টেস্টটা আরও সুন্দর হবে। দিয়ে এইবার সব কিছু একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সাবু মাখা। আর দেখো ফলগুলো দেওয়ার পর সাবু মাখাটা কিন্তু অনেকটাই হয়েছে। এইভাবে একবার সাবু মাখিয়ে খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকে আর টেস্ট হয় খুবই সুন্দর। তোমরা অবশ্যই একবার এইভাবে সাবু মাখা বানিয়ে খাবে, দেখবে দারুণ হয় খেতে। রেডি হয়ে গেল সাবু মাখা। তাহলে বন্ধুরা দেখতেই পেলে আমি কিভাবে সাবু মাখা বানাই। আশা করি তোমাদের খুবই ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।